cbi এর চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, তা নিজেই স্বীকার করলেন অভিষেক। তবে কি এবার ভয় পাচ্ছেন অভিষেক? কারণ দলে প্রভাব কমছে অভিষেকের। দলের সর্বে সর্বা এখন মমতাই। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলীয় বৈঠক উপলক্ষে চারিদিকে যে পোস্টার বা ব্যানার লাগানো হয়েছে সেখানে কোথাও ছবি নেই অভিষেকের। এর সঙ্গে খবরে প্রকাশ হয়েছিল, প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় সিবিআই এর অতিরিক্ত তৃতীয় চার্জশিটের নাম রয়েছে অভিষেকের। সেই প্রসঙ্গে দলীয় কর্মী সভায় মুখ খুললেন অভিষেক।
cbi চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি cbi এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
ঘটনার তদন্তে কালীঘাটের কাকুর অডিও রেকর্ডিং এর কথা তুলে ধরেছে cbi. সেখানে সুজয় কৃষ্ণ ভদ্রকে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিতে শোনা গিয়েছে বলেই দাবি। কিন্তু আজকের বার্তায় আগের মতোই অভিষেক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোথাও দুর্নীতির প্রমাণ মিললে ফাঁসির মঞ্চ তৈরি করতে।
আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না। পাঁচ বছর আগে কোভিডের সময় দু হাজার কুড়ি সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো কোনো প্রমাণ বা কোনোভাবে cbi বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ দশ পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব। আজকে একই কথা বলছি।
এর মাধ্যমে তিনি ঠিক কি বোঝাতে চেয়েছেন? cbi যে চার্জশিট পেশ করেছে তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা আছে, কিন্তু সেই অভিষেক তৃণমূল নেতা না অন্য কেউ তা পরিষ্কার করে কিছুই বলা হয়নি। তাহলে কি তিনি নিজেই স্বীকার করে নিচ্ছেন উল্লেখ করা অভিষেক আসলে তিনি? এর সাথে দলের কিছু নেতাদের নাম না করে তাদের হুঁশিয়ারি দেন অভিষেক, যারা সস্তায় শুধু সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা ভঙ্গ করছে তাদের চিহ্নিত করা হয়েছে এবং আগামীতেও যে তা করা হবে তা জানিয়ে দেন অভিষেক।
অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না। যদি কেউ দলকে ভালোবাসেন সে কোনোদিন দলের শৃঙ্খলার বাইরে যাবে না। একটা কর্মী কোনোদিন দলের শৃঙ্খলার বাইরে যায় না। আমি এমএলএ, আমার কত ক্ষমতা, আমি দলের মুখপাত্র, আমার কত ক্ষমতা, আমি দলের সাংসদ, আমার কত ক্ষমতা, আমি টাউন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন।
এই কথা প্রসঙ্গে তিনি শুভেন্দু অধিকারী মুকুল রায়ের প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, শুভেন্দু মুকুলের মতো বেইমানকে আমি চিহ্নিত করেছিলাম।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
মুখে তো তিনি স্বীকার করে নিচ্ছেন দলের গদ্দারদের তিনি ধরবেন, কিন্তু প্রাথমিক দুর্নীতি মামলায় cbi চার্জশিটে যে তার নাম রয়েছে তা স্বীকার করে নিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে, তদন্ত করার পর cbi যে চার্জশিট তৈরি করে তাতে তো আর এমনি এমনি কারোর নাম থাকে না। তাহলে কি এর জন্যই দলে আধিপত্য কমছে অভিষেকের? প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান আমাদের। দেখতে থাকুন Bengal Facts.